সেই ইতিহাসই তারা জানে না। কবিতার মধ্যে যে এত জিনিস, এত মজা, এত মেসেজ লুকিয়ে থাকতো, সেটা এখনকার ছেলেমেয়েরা জানে না। সেটা যারা এই পাঠ্যপুস্তক নিয়ে কাজ করেন বা এখন শিক্ষাঙ্গনে যারা এগুলি নিয়ে কাজ করেন, তাদের উদাসীনতা নাকি আমি ঠিক জানি না। অনেক প্রকাশনা সংস্থা আস্তে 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 কবিতার বই পাবলিশ করা ছেড়ে দিয়েছে, কারণ তাদের যে বিনিয়োগ, সেই বিনিয়োগটা তারা উঠাইতে পারে না। এরপরে কিছু কবিরা যারা সলভেন্ট, তারা নিজেরা আসলে টাকা দিয়েও কিছু কবিতা পাবলিশ করেছে, প্রকাশ করছে। তার মানে সেটা হচ্ছে কবিতার প্রতি তাদের আন্তরিকতা, আর কবিতাকে তারা ভালোবাসে, লালন করে কবিতার হৃদয়ে, যেই কারণে তারা চেষ্টা করেছে যে ধরে রাখতে। এক সময় হয়তো ভালো একটা সময় চলে আসবে, আমরা সেই পর্যন্ত ধরে রাখি। কিন্তু দুঃখের বিষয়, একটা লম্বা সময় পেরিয়ে গেল। আমি আমার সামনেই দেখেছি, কিন্তু সেখান থেকে আর ফিরে আসার সুযোগ হলো না। এটার এক একজন এক একভাবে এটা বিশ্লেষণ করেন। এই মোবাইলের যুগ, ডিজিটালাইজেশন বা বিভিন্ন ভাবে এটাকে এক্সপ্লেশন করেন। আমি ঠিক বলতে পারবো না যে কি কারণে, হয়তো অনেকগুলি কারণকে একত্রিত করে যদি একটা ঘোষণা দেয়া যেত, সেটা অতটা জ্ঞান আমার নেই। তবে দেখেছি কবিতা মরে যেতে দেখেছি, কবিতা যেভাবে কবর দেওয়া হয়েছে, আমিও সেই কবরে মাটি দিয়েছি। কারণ তো আমি তো যেখানে কবিতা লালিত হবে, যেখানে কবিতা প্রকাশ হবে, যেখান থেকে কবিতা মানুষ পাবে, সেই জায়গায় তো আমি ছিলাম। সুতরাং আমার দেখার সুযোগ হয়েছে। এটা সুযোগ মানে কি, আমার দুর্ভাগ্য আমি মনে করি একজন বাঙালি হিসাবে, একজন ক্ষুদ্র কবি হিসাবে। যাই হোক, আমি কথা বাড়াবো না। আজকে কবিরা এখানে এসেছেন, আজকে দ্বিতীয় দিন। এই যে কবিতার আসর, এটা আমার কাছে খুব ভালো লাগে, আমার প্রাণবন্ত মনে হয়। এটা আমার কাছে খুবই আবেগের একটা জায়গা। কবিদেরকে যখন দেখি, কবিদের মন এত নরম, তাদের হৃদয় এত ভালোবাসা লালন করে গোপনে। কবিরা তাদের প্রেম ভালোবাসা লালন করে গোপনে, সহসায় প্রকাশ করে না, লেখনির মাধ্যমে প্রকাশ করে এবং আত্মতৃপ্তি তারা পায়। আর কবিদের মন হয় উদার। এই মানুষগুলি যে দেখছি, এই মানুষগুলির কাছে আসতে পেরেছি, সেই জন্য নিজেকে ভাগ্যবান মনে করছি। আমার আজকে আসতে যদিও একটু প্রতিকূলতার মধ্যে দিয়ে আমাকে আসতে হয়েছে, আমি আসতে পেরেছি, সেই জন্য আমি কৃতজ্ঞ। সকলকে আসার জন্য আমার পক্ষ থেকে ধন্যবাদ। ভাইয়ের সুন্দর একটা কবিতা শুনলাম, যেই কবিতা শুনতে গিয়ে চলে গেলাম সেই স্কুল জীবনে। একটা চিঠি লেখার চেষ্টা করেছি, লিখতে গিয়ে 30টা 31টা পাতা ছিঁড়ে ফেলেছি, 30-31টা পাতা ছিঁড়ে। এখন দেখি আর লেখার, তখন ওই ছোট ছোট খাতা ছিল, কিন্তু আমার চিঠির অর্ধেকও লেখা হয়নি। মানে এত আমার হাতের লেখা তখন ভালোই ছিল, সবাই বলতো যে ভালো, কিন্তু আমার মনে হতো হাতের লেখাটা ভালো হয়নি, আকারটা ভালো হয়নি, রসিকাটা ভালো হয়নি।
এরকম একটা ব্যাপার কিন্তু ছিল, যে কারণে আমার জীবনে একটা সত্যি কথা বলি, আমার প্রেমের চিঠি লেখা হয়নি। আমি লিখতে চেষ্টা করেছিলাম, আমার প্রেমের চিঠি লেখা হয়নি। তো যাই হোক, ক্লাসমেটের উৎসাহে একটা প্রেমের চিঠি লিখতে গিয়ে শুধু চার লাইন লিখেছিলাম, খুব ছোট্ট করে চার লাইন লিখেছিলাম। আর সেটাকে পূর্ণাঙ্গ বাক্য আসলে তখন প্রতিষ্ঠিত হয়নি ওই চিঠিতে, যেই কারণে আমি আর চিঠিটা আপনাদেরকে শোনাবো না। তবে হ্যাঁ, আমি ভাই যেহেতু একটা চিঠির কথা বলেছে, আমি এই যুগের একটা উত্তরপত্র, একটা চিঠির উত্তর, জাস্ট এই যুগের চিঠি আর সেই যুগের চিঠি। ভাই বলল যে সেই যে সময় আমরা চিঠি লিখতাম, এখনো কিন্তু চিঠি হয়, এখনকার চিঠির ধরন আলাদা। এখন যেমন ডিজিটালাইজেশন, মেসেজের মাধ্যমে চিঠি লেখা হয়, অনেক লেখা হয়। তখন কাগজে লেখা হতো, টেলিগ্রাম করা হতো, আবার এসে দাঁড়িয়ে থাকা হতো, দেখা হবে। আর এখনকার দেখা, এখনকার লেখা, এখনকার চিঠি, এখনকার উত্তর একটু ভিন্নতা আছে। তা আমি ভাইয়ের যেহেতু চিঠিটা লিখেছেন, সেটার সাথে সম্পৃক্ত মানে মিল রেখে আমি একটা উত্তরপত্র, আমি একটা চিঠি আমার উত্তরপত্র আছে, সেইটা আমি একটু শুনিয়ে দেই। এই যুগের আর কি। সেটা খুব যে স্ট্রং লেখা তাও না, আমি দুষ্টামির ছলেই।